Mymensingh ৬ Fulbaria আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেছেন, সুযোগ পেলেই সারা উপজেলায় সমানভাবে কাজ করার মাধ্যমে ফুলবাড়ীকে মডেল উপজেলা হিসেবে প্রতিষ্ঠা করা হবে। তিনি বলেন, বর্তমানে যুব সমাজ বিভিন্ন নেশায় ধ্বংসের প্রায় দ্বারপ্রান্তে, তাই তাদেরকে সঠিক শিক্ষা এবং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করে প্রতিষ্ঠিত করা হবে। শুক্রবার সন্ধ্যার পরে উপজেলার ইচাইল মাহানিপুলের বাজারে বাজারবাসীর সাথে নির্বাচনী মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন।
আল্লাহ যদি আমাদেরকে এমপি বানায়, আমরা শুধু আমাদের এলাকায় কাজ করবো না, আমরা সারা উপজেলা, উত্তর, পূর্ব, পশ্চিম, দক্ষিণ সব জায়গায় আমরা কাজ করতে চাই। আমাদের যেমন পূর্ব পশ্চিমেও কাজ দরকার এবং এরকম উত্তর দক্ষিণেও কিন্তু কাজ দরকার। এবং আমাদের পৌরসভাকে উন্নয়ন করতে হবে, পৌরসভাটাকে আরও অনেক উন্নত করতে হবে এবং আমাদের ফুলবাড়ির উপজেলাটা যেন একটা সারা বাংলাদেশের মধ্যে একটা মডেল উপজেলা হিসেবে রূপান্তর করা যায়, সেইভাবে আমাদের কাজ করতে হবে।
অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, নির্বাচিত হলে সাধারণ মানুষের এমপি হয়ে সিরাজ ভাই হয়ে থাকতে চাই। তিনি বলেন, ২৪ ঘন্টা সর্বসাধারণের পাশে থেকে এলাকার কাজ করা ব্যতীত আর কোনো উদ্দেশ্য থাকবে না। একটি লক্ষ্য থাকবে ফুলবাড়িয়াকে উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট উপজেলা হিসেবে গঠন করা।
সাধারণ মানুষ যারা আছে তাদের ভোট দ্বারা যদি নির্বাচিত হই, আমি সাধারণ মানুষের এমপি হতে চাই। আমি সাধারণ মানুষের কারো মানে এমপি সাহেব হতে চাই না, সিরাজ ভাই হয়ে থাকতে চাই। আমি আপনাদের সাথে বসে যে এই এত কোটি টাকা বরাদ্দ হয়েছে, এবার আসুন আমরা কোন কাজটা অগ্রাধিকার ভিত্তিতে করা দরকার, আমরা সেই কাজটা করব। আপনাদেরকে এইভাবে আমি কাজ করব। আপনাদেরকে কথা দিয়ে গেলাম, আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে 24 ঘন্টা আমাকে পাবেন ইনশাল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য রফিকুল ইসলাম জুয়েল, মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, যুব ঐক্যবদ্ধ ক্লাবের সভাপতি আহমেদ আলী সরকার, সমাজসেবক মোহাম্মদ শফিকুল হাই, ডাক্তার মোহাম্মদ স্বপন, ইকবাল হোসেন ও চান মিয়া সহ স্থানীয় নেতৃবৃন্দ।
ডাক্তার স্বপন সাহেব, আমি আপনাদের এলাকার
একই দিন রাতে ছনকান্দা মিলন বাজারে জনসাধারণের আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম। এ সময় বক্তব্যে তিনি আগামী দিনে আপামর জনসাধারণের উন্নয়নে ফুলবাড়িয়া উপজেলাবাসীর পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন।
প্রত্যেকে একজন করে সিরাজ হয়ে কাজ করব এবং আমাকে কথা দিলেন, আর আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, আমি আপনাদের সাথে আমৃত্যু পর্যন্ত পাশে থাকব।